হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো সাতোশি অ্যাপসে যে কোলেন কয়েনটা মাইনিং করছেন, এটা আর্নিংটা বাড়ানোর নিয়ম কিন্তু অনেকেই জানেন না। এটা কিন্তু দুই থেকে তিন গুণ পর্যন্ত কিন্তু আপনাদের আর্নিংটা বাড়ানো যায়। তো এটা নিয়ম সর্বপ্রথম হচ্ছে আপনাদের গিফট কার্ড ব্যবহার করা, ঠিক আছে? গিফট কার্ডের জন্য আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে টেক আরজেডি, সেখান থেকে গিফট কার্ড পাওয়া যাবেন। কিন্তু সেইখান থেকে জাস্ট প্রতিদিন দুইটা করে গিফট কার্ড করে দেওয়া হয়, তো অনেকে ব্যবহার করে ফেলে, তো অনেকে অনেক সময় পান না। তো সেটা বড় বিষয় না। আপনাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আর্নিংটা বাড়ানোর জন্য এখান থেকে হ্যাশ কার্ড নামে একটা অপশন আছে, ঠিক আছে? এই হ্যাশ কার্ড অপশনের মধ্যে একটা ক্লিক করতে হবে। আমি সম্পূর্ণ বিষয়টা স্টেপ বাই স্টেপ বুঝাই দিয়েছি। অনেকের একটু প্রথম দিকে ঝামেলা লাগতে পারে, নতুন নতুন সবারই ঝামেলা লাগে, আমারও লাগছিল। তো এখান থেকে হ্যাশ কার্ড যে লেখাটা লেখাটা আছে, হ্যাশ কার্ডের মধ্যে সর্বপ্রথম একটা ক্লিক করতে হবে। তো হ্যাশ কার্ডের মধ্যে একটা ক্লিক করে দিবেন। হ্যাশ কার্ডের মধ্যে ক্লিক করার পর এখানে আপনার অনেকগুলো শো হবে। আমি সবগুলো মানুষকে দিয়ে দিয়েছি, তো সেই কারণে এখানে শো হইতেছে না। আপনাদের কিন্তু অনেকগুলো এখান থেকে অ্যান্ড কার্ড, তারপর আপনাদের অনেকগুলো কার্ডের নাম শো হবে। তো আপনার এই যে কাজটা করতে হবে, সর্বপ্রথম এখান থেকে নোট করে নেবেন আপনাদের এই কার্ডটার নাম কি। মনে করেন এই কার্ডটার নাম হচ্ছে আপনাদের অ্যান্ড কার্ড। তো এখন আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের একটা টেলিগ্রাম চ্যানেল সিলেক্ট করতে হবে, যেখানে মূলত আপনারা এই হ্যাশ কার্ডগুলো শেয়ার করবেন। আমি সম্পূর্ণ ভিডিওতে স্টেপ বাই স্টেপ বুঝাই দিচ্ছি, কেউ স্কিপ করে দেখেন না। সর্বপ্রথম মূলত আমাদের এইখান থেকে দেখতে পাবেন, এখান থেকে এই জায়গার অপশনটার মধ্যে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে পাঁচজনকে সিলেক্ট করবেন। এখানে যে পাঁচ নাম্বার যে ফাইভ পিপল যেটা আছে, এখানে একটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে পাঁচ সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে নিচে অপশনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের যেই হ্যাশ কার্ডটা ছিল কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে। তো আমরা জাস্ট এখান থেকে ক্লোজের মধ্যে ক্লিক করে দিব। তো কিছুক্ষণ আগে আপনারা খেয়াল করছিলেন সেখানে লেখা ছিল এন্ড কার্ড। তো আপনাদের যে কাজটা করতে হবে, সর্বপ্রথম এখানে কপি অপশন যেটা আছে, কপি অপশনের মধ্যে এই জায়গাতে একটা কপি অপশনের মধ্যে ক্লিক করবেন। কপি অপশনের মধ্যে ক্লিক করা হয়ে গেল। আপনি এখন যে কাজটা করবেন, সর্বপ্রথম ওই টেলিগ্রাম চ্যানেল, এই ধরনের টেলিগ্রাম চ্যানেলগুলো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব বা ফার্স্ট কমেন্টের মধ্যে দেওয়া থাকবে। এটা হচ্ছে সাতোশি অ্যাপসের অনেক এটা বড় বিদেশি একটা গ্রুপ, এখানে অনেকে হ্যাশ কার্ড যেগুলো আছে সেগুলো শেয়ার করে, দেখতে পাচ্ছেন অনেকে হ্যাশ কার্ড কিন্তু শেয়ার করতেছে। আপনার যে কাজটা করতে হবে, সর্বপ্রথম আপনি এখানে টাইপ করবেন A N T A N T C A R D and card, ঠিক আছে? অ্যান্ড কার্ড দেওয়ার পর আপনি এখান থেকে স্পেস দিতে পারেন। স্পেস দেওয়ার পর আপনি যে কোডটা পাইছিলেন সেই কোডটা আপনি বসাই দিবেন। মানে এই যে এখানে যে কোডটা ছিল, এই যে এখানে যে কোডটা দেখতে পাচ্ছেন, এই যে কোডটা, এই কোডটা তো আপনার এখান থেকে কপি করে নিছেন। কপি করার পর আপনি এখানে জাস্ট এটা পেস্ট করে দিবেন। এই যে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর আপনাকে যে কাজটা করতে হবে, আপনি এখান থেকে স্যান্ড যে লেখা আছে স্যান্ড অপশনের মধ্যে ক্লিক করবেন। স্যান্ড অপশনের মধ্যে ক্লিক করার আগে আপনি যদি মনে করেন বেশি মানুষের যদি চোখে লাগাইতে চান, তাহলে আপনি এটা সম্পূর্ণ কপি করে নেবেন। কপি করার পর মনে করেন এটা দুই তিনবার এই যেইভাবে এইভাবে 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 জাস্ট অ্যাড করে নেবেন। এই যেইভাবে আমি যেভাবে দিছি এইভাবে একটার পর একটা এইভাবে অ্যাড করে নেবেন। তাহলে মনে করেন বেশি মানুষ মানে মানুষের চোখে বেশি পরিমাণে পড়বে। তো আমরা এই যেভাবে করে নিলাম, করে নেওয়ার পর জাস্ট এটা এখান থেকে ছেড়ে দিলাম। এই যে ছেড়ে দিলাম, দেখছেন এটা কিছু সময়ের মধ্যে যারা যারা এই গ্রুপটার মধ্যে আছে দেখতে পাচ্ছেন এখানে প্রায় হচ্ছে আপনার এক লাখ নিরানব্বই প্রায় দুই লাখের কাছাকাছি কিন্তু মেম্বার আছে। তো তারা কিন্তু যখন এটা শো করবে, শো করার পরে কিন্তু তারা এখান থেকে এটা কপি করে কিন্তু এই জায়গার মধ্যে জয়েন করবে। আপনাদের যে কিছু করতে হবে না, আপনারা জাস্ট কিছুক্ষণ পর পর আসবেন, এখান থেকে রিফ্রেশ যে অপশন আছে রিফ্রেশ অপশনের মধ্যে একটা ক্লিক করবেন, দেখবেন যে এখানে আস্তে আস্তে মানুষ জয়েন করা স্টার্ট করবে। তো কীভাবে কী করতে হবে সেটাও আমি দেখা দিচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের যে সবগুলো কার্ড, পাঁচজন যেটা ছিল, এই যে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, পাঁচজনে কিন্তু পাঁচজনই জয়েন করে ফেলছে, ঠিক আছে?
তো পাঁচজনের পাঁচজন যখন জয়েন করে ফেলবে, আপনার যে কাজটা করতে হবে, এখান থেকে আপনাদের এখান থেকে এক্সচেঞ্জ যেটা আছে এক্সচেঞ্জের মধ্যে একটা ক্লিক করে দিতে হবে, ঠিক এই জায়গার মধ্যে। তো এই জায়গার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন আমাদের এখান থেকে দেখতে পাচ্ছেন একশো পঁয়তাল্লিশ কিন্তু আছে এখন, মানে আট আট লাখ পঁয়তাল্লিশ হাজার কিন্তু আছে। আমরা যখন এখানে ক্লিক করছি এক্সচেঞ্জের মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা প্রায় সাতচল্লিশ হাজার কিন্তু হয়ে গেল। তো এইভাবেই মূলত এই এক্সচেঞ্জগুলো করতে হয় এবং এক্সচেঞ্জের মাধ্যমে কিন্তু আপনাদের এখান থেকে যে আর্নিংটা আসলে আপনাদের এই পয়েন্টটা, এই যে এই পয়েন্টটা যত পরিমাণে বাড়বে তত পরিমাণে আপনাদের কিন্তু আর্নিং বেশি হবে, ঠিক আছে। যত পরিমাণ আপনার হ্যাশ পাওয়ার বাড়বেন তত পরিমাণে কয়েনটা আর্নিং করবেন। এখন প্রত্যেকটা কয়েনের দাম কিন্তু মিনিমাম এখান থেকে এক থেকে দেড়শো ডলার হবে। আর এখান থেকে অলরেডি কিন্তু আনুমানিক প্রায় এখান থেকে বাহাত্তর বা মানে আর কিন্তু প্রায় আটচল্লিশ পার্সেন্টের মতো মাইনিং বাকি আছে, হয়তো বা সাত আট দিনের মধ্যে কিন্তু এটাও কমপ্লিট হয়ে যাবে। তারপরে আপনাদের কাছে যত পয়েন্টই থাকে, আপনার কাছে জিরো পয়েন্ট যদি জিরো ওয়ানও থাকে আপনি সেটার জন্য প্রায় দশ থেকে বারো ডলার বা পঞ্চাশ ডলারের উপরে পাবেন, কারণ এটা হিউজ অ্যামাউন্টের প্রফিট দিবে। ওকে, তো এটাই ছিল সম্পূর্ণ বিষয়টা। আপনার যে কাজটা করতে হবে জাস্ট এখানে ক্লিক করবেন। আর এখানে যে চ্যানেলগুলো ছিল, এই যে এখানে যে চ্যানেলগুলো আমি দিয়েছিলাম, এই প্রত্যেকটা লিঙ্ক কিন্তু এখানে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই যে এক্সচেঞ্জের যে নিয়মগুলো আছে এগুলো প্রত্যেকটা লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, সেখান থেকে আপনারা পাওয়া যাবেন। এখানে অনেক মানুষ আছে, তো যার ফলে কিন্তু এখানে কোনো একটা মনে করেন কোনো কিছু শেয়ার করলে সেটা কিন্তু সাথে সাথে মানুষ নিয়ে নেয়, ঠিক আছে। এই যে এক্সচেঞ্জকে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখানে পোস্ট করতেছে, সবার কিন্তু গিফট কার্ড হ্যাশ কার্ডগুলো শেয়ার হয়ে গেছে। আর আপনাদের কিন্তু এখানে অনেকগুলো কিন্তু গিফট কার্ড হ্যাশ কার্ড অনেকগুলো কিন্তু কার্ড এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। আপনারাও সবাই এখান থেকে ক্লেম করে নেবেন। ওকে, আপনাদের যে কাজটা করতে হবে জাস্ট এখান থেকে কপি করবেন। এই যে হ্যাশ কার্ড যেগুলো আছে আমি যেভাবে যে দেখাই দিলাম সেটাতে গিফট কার্ড মানে হ্যাশ কার্ডের, আর গিফট কার্ডের হচ্ছে জাস্ট এখান থেকে কপি করবেন আর সেই গ্রুপের মধ্যে বলে যাবেন যে এটা গিফট কার্ড, ঠিক আছে। এই গ্রুপের মধ্যে দেখতে পাচ্ছেন এখানের মধ্যে অনেকে গিফট কার্ড পোস্ট করতেছে, গ্রুপের মধ্যে জাস্ট বলে দেবেন যে এটা গিফট কার্ড। প্রত্যেকটা গিফট কার্ড ব্যবহারের জন্য আপনি পাবেন হচ্ছে এক মানে এখান থেকে এক কে করে বাড়বে আপনার প্রত্যেকটা গিফট কার্ডের জন্য। আর যে আপনার রেফারে জয়েন করবে সে পাবে হচ্ছে আপনাদের তিরিশ কে হ্যাশ পাওয়ার। ওকে, আর এখান থেকে রেফার যদি করতে চান, রেফার করলে এখান থেকে প্রচুর পরিমাণে আর্নিং বাড়ে। জাস্ট আপনার এখান থেকে কপি লিঙ্কের মধ্যে ক্লিক করবেন, কপি লিঙ্কের মধ্যে ক্লিক করলে এখান থেকে আপনার অটোমেটিক কপি হয়ে যাবে। সেটা আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করার পর তারা যখন রেজিস্ট্রেশন করে কোল অ্যান্ড এয়ারড্রপটা মাইনিং করবে সে সময় মূলত আপনার এখান থেকে আর্নিংটা বাড়বে। ওকে, ধন্যবাদ সবাইকে।